অহংকার পতনের মূল, এটা তো অনেক শুনেছি, কিন্তু বিচারপতি মানিক না থাকলে হয়তোবা সেটা স্বচক্ষে দেখতে পারতাম না। এই মানিক থেকে বাঙালি জাতির অনেক কিছু শেখার আছে। আমাদের অভ্যাস, একটু যদি টাকা পয়সা হয়ে যায়, একটু যদি ক্ষমতায় চলে আসতে পারি, তাহলে নিজেকে আর মাটিতে মনে হয় না, মনে হয় সবাই মাটিতে, আমি একাই উঠতেছি। আমাদের বাঙালি জাতির এটা খাসিয়ত, বিশেষ করে যারা আঙুল ফুলে কলা গাছ হয়, অর্থাৎ হঠাৎ করে পাওয়ার পেয়ে যায় বা বড়লোক হয়ে যায়, তার দাম্ভিকতার কাছে তো সাধারণ মানুষ টিকেই থাকতে পারে না। এই বিচারপতি মানিক কয়েকদিন আগেও একটা টকশোতে গিয়ে কি আচরণটা করেছিল, তার যে অহংকার, তার যে হুঙ্কার, সেগুলো এখন কোথায় গেল? সামান্য কয়েকটা কলার পাতা বিছিয়ে অন্য দেশে পালিয়ে যাওয়ার জন্য মন ভরা ভয় নিয়ে জানের মায়ার কারণে শুধু সময় গুনতে ছিল কখন দেশ ত্যাগ করে অন্য দেশে ভালোভাবে সেফলি পৌঁছতে পারবে। কিন্তু তার এটা হয়তোবা জানা ছিল না যে অহংকারী কখনো মুক্তি পায় না। আল্লাহ তাকে পাকড়াও করেছে, শুধুমাত্র তাকে পাকড়াও করেছে তাকে শাস্তি দেওয়ার জন্য না, আমাদের বাঙালি জাতিকে শিক্ষা দেওয়ার জন্য যে তুমি যতই পাওয়ারে থাকো না কেন, তুমি যতই বড়লোক থাকো না কেন, আল্লাহর কাছে তোমাকে গরিব বানাতে এক সেকেন্ডও সময় লাগবে না, তোমার থেকে পাওয়ার ছিনিয়ে নিতে এক পলকের সময়টাও লাগবে না। এজন্য আমরা এই মুহূর্তে যারা ক্ষমতায় আছি, যারা বড়লোক আছি, যারা ক্ষমতার বড়াইয়ে অন্ধ হয়ে গিয়েছি, তাদের শিক্ষা নেওয়ার সময় এখনই। ক্ষমতার বড়াই, সম্পদের বড়াই বেশি দিন টিকে না। অহংকার করার মতো অনেক কিছু থাকা সত্ত্বেও যারা অহংকার করে না, তারা ভীষণ সুন্দর মনের মানুষ হয়। আর মনে রাখবেন, বুদ্ধিমানরা কখনোই অহংকার করে না, কারণ তারা জানে অহংকার পতনের মূল। মূলত তারাই অহংকার করে যারা বুদ্ধিমান না, নির্বোধ, যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা তার পাওয়ার কথাই ছিল না, মানে হঠাৎ করে আঙুল ফুলে কলাগাছ হয়ে যায়। এজন্য দেশবাসীর কাছে আমার আবেদন থাকবে, এই বিচারপতি মানিক থেকে শিক্ষা নিন। শুধু বিচারপতি মানিক না, যেই সরকারের পতন হয়েছে এই পুরো সরকার গোষ্ঠীর কাছ থেকেই শিক্ষা নেওয়া দরকার আমাদের, যে এরকম পতন কিন্তু আমাদেরও হতে পারে। আল্লাহ চাইলে তার চাইতে অনেক নিচুতেও নিয়ে যেতে পারে, আবার আল্লাহ চাইলে অনেক উঁচুতেও নিয়ে যেতে পারে। পুরোটা আল্লাহর উপর ডিপেন্ড করে, আল্লাহ চাইলেই পারে। আল্লাহ আমাকে যে অবস্থায় রেখেছেন সেই অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করা এবং আমার থেকে নিচের মানুষদেরকে সম্মান করা, ভালোবাসা, তাদের সাথে অহংকার না দেখানো, এটাই হলো প্রকৃত মানুষের পরিচয়। এজন্য আপনাদের সবার কাছে আমার আবেদন থাকবে, অহংকার পতনের মূল, দয়া করে অহংকার থেকে নিজেকে রক্ষা করুন।